আজকের এই ভিডিওটি ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতি মাসে প্রতিটি রাশির জন্য একটি করে শুভ নাম্বার থাকে। বিশেষ করে যারা টিকিট কাটতে ভালোবাসেন আর যারা টিকিট কাটতে ভালোবাসেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে এমন কয়েকটি লাকি নাম্বার বলবো, যেই নাম্বারগুলো আপনাদের ভাগ্যে খুলে দেবে এবং এই নাম্বারগুলো দেখে যদি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যে কে আছে, কে কি বলতে পারে। অর্থাৎ আপনাদের ভাগ্যেও তো টাকা থাকতে পারে, আপনি কি করে জানবেন যে আপনার ভাগ্যে কি আছে? জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শুভ যোগ থাকে, তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বর মাসের লাকি নাম্বার কি কি জেনে নিন। আপনার রাশি অনুযায়ী আপনার লাকি নাম্বার কি কি আছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন তিনটি শুভ যোগ থাকলে লটারির সম্ভাবনা থাকে আপনার ভাগ্যে প্রবল, সমস্ত কিছু বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে এই নাম্বারগুলো আপনার জন্য খুবই লাকি নাম্বার। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করে থাকেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, কেউ লটারিতে অর্থ বিনিয়োগ করে থাকেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থেকেই থাকে। তবে যদি ভাগ্য আপনার সহায় থাকে, তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনারা বড়লোক হয়ে উঠতে পারেন। দেখুন, আসল এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা rashifal একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বিশেষ করে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন আসতে চলেছে ডিসেম্বর মাসটি, আর ডিসেম্বর মাসেই ভাগ্য খুলে যেতে পারে লটারিতে।
জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং ভাগ্যর সাথে কিন্তু সম্পর্কিত, এবং যেমন লটারির মাধ্যমে বৃহস্পতি এবং বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রচুর সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে অবস্থান করে। সেই সাথে ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিতে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে এই বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার rashifal বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও এই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তি এইসব থেকে দূরে থাকাই কিন্তু উচিত। চলুন এবার এই যোগগুলির সম্পর্কে জানিয়ে দিই আপনাদেরকে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি ধনলক্ষ্মী যোগ থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস বা শেয়ার বাজার বোঝার বিশেষ দক্ষতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমানে অবস্থা বা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে বা সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান সেই ব্যক্তি। তারপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলেছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ যদি গঠিত হয়, এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পেতে পারেন। তারপরে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসতে পারে। রাহু অনুকূল থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কি নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয়।
তবে নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা প্রায় কিন্তু অসম্ভব। তাই এই খেলাটি পুরোটাই ভাগ্যের ওপর নির্ভর করে। তবে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার লাকি নাম্বার কি কি রয়েছে। দেখুন, আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু শুনবেন। জ্যোতিষশাস্ত্র মতে যে নাম্বারগুলো এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে সেই নাম্বারগুলো এখন আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই যদি পারেন নাম্বারগুলো লিখে রাখুন। এই নাম্বারগুলোই আপনাদের ভাগ্য কিন্তু খুলে দেবে। দেখুন, এই নাম্বারগুলো আপনারা যখনই দেখবেন তখনই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন, কারণ এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। নাম্বারগুলো বলছি, মনোযোগ সহকারে শুনুন। 65, 63, 34, 27, 11, 7। আর একবার বলছি শুনুন, 65, 63, 34, 27, 11, 7। এই নাম্বারগুলো হচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ নাম্বার। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর আনুমানিক ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি আপনাদের জন্য শুভ নাম্বার কোনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।